অবৈধভাবে ট্যাকেল করায় রেফারি বাঁশি, ফাউল ক্লাবের। হতে পারে। 8 নম্বর জার্সিধারী খেলোয়াড় শাহিন, শাহিন আবারও শাহিন আপনাদের ওঠার চেষ্টায় ব্যাকপাস খেলেন সমীরের উদ্দেশ্যে, সমীর থেকে আবারও পয়সা, পয়সা, পয়সা থেকে কেড়ে নিলেন সমর, সেখান থেকে আবারও সমীর, সমীর থেকে আবার পয়সা, পয়সা। আছেন হলো আমার মধ্যে চেষ্টা সেখান থেকে লম্বা করে পাস দিয়ে বলার মাধ্যমে সেখান থেকে মাধ্যমে সেখানে চেষ্টায় রাজ, রাজ থেকে সেখানে নিক্সন বল নিয়ে আবারও হেডিং এর মাধ্যমে ক্লিয়ার হলো। কুনাল হেড নিলেন বেবতাসের উদ্দেশ্যে, বেবতাস শট বিপদ হতে পারে, বল হেড হলে বিপদ হতে পারে। বেবতাস সেখান থেকে সমর আক্রমণে ফেরমিশাল ক্লাব, সমর, সমর বাড়িয়ে দিলেন, নিলেন গোলকিপার ইমন লাফিয়ে পুশ করলেন, সেখান থেকে জার্সিধারী খেলোয়াড় কেজরি লম্বা করে থ্রো নিলেন গোল পোস্টে, গোলকিপার ইমন সেখানে আবার বেবতাস বল পেলেন, সেখান থেকে আর্জেন, আর্জেন থেকে অজন্তা, মধ্য মাঠে বল, আক্রমণে ফুরুমিশাল ক্লাব, বিপদ হতে পারে, তিনজনকে পরাস্ত করে অজন্তা বাড়িয়ে দিলেন সমরের উদ্দেশ্যে, 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় সমর, সমর এখনো নিজের নিয়ন্ত্রণে, শাহিন বাধা দিচ্ছে উপভোগ করার জন্য। থেকে কেজরি রাসেল বল পেলেন, লাইসম্যান উদ্দেশ্যে রাজ, রাজ দুজনকে পরাস্ত করে উপরে ওঠার চেষ্টা, আর্জেন আছেন সেখানে, আর্জেন থেকে বেবতাসের উদ্দেশ্যে বাড়িয়েছেন, বেবতাস 99 জার্সিধারী খেলোয়াড় ব্যাকপাস খেলেন কুনালের উদ্দেশ্যে, সেখান থেকে বিকন অজন্তা বল পেল সেখানে সমর, বিশাল বিশাল আক্রমণ হচ্ছে ফুরুমিশাল, আবারও কুনাল, কুনাল বাড়িয়ে দিলেন ভুল পাস সমরের হেডিং এর মাধ্যমে, আবার সেখানে বল পেল বিকন, বিকনের থেকে কেড়ে নিলেন রাসেল, রাসেল সেখানে বাড়িয়ে দিল কাইসার উদ্দেশ্যে, কাইসা খুবই চমৎকার খেলছেন, বাড়িয়ে দিলেন সেখান থেকে পিছনে ভুল পাস, নিক্সন বল পেল, বাড়িয়ে দিল অজন্তার উদ্দেশ্যে, অজন্তা রাখতে পারলেন না, সেখান থেকে পাল্টা আক্রমণে বেতছড়ি, মধ্যমাঠে বল, সজীব বল পেল, সজীব 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় সবুজ, সবুজ কাইসার উদ্দেশ্যে বল, চেষ্টা, কাইসাকে পরাস্ত করে অম্মান বল দখলে নিলেন, অম্মান সেখানে পেরে গেলেন, সেখানে সজীব ভাইটি আক্রমণে ওঠার আক্রমণে সজীবের শট, সেখানে রাজ বল দখল নেওয়ার জন্য এগিয়ে যাচ্ছেন, এখনো আক্রমণে সেখানে বল দখলে নিয়ে উপরে ওঠার চেষ্টা, অজন্তার উদ্দেশ্যে দাঁড়িয়েছিলেন অজন্তা। আমাদের ঘোষণা মঞ্চের পাশে বসার জন্য অনুরোধ জানাচ্ছি। ফুটবল টুর্নামেন্ট 2025-এর সেরা গোলকিপার নির্বাচিত হয়েছেন বেতছড়ি মারমা একাদশের গোলকিপার বাবু মারমা। আমি বাবু মারমাকে শ্রদ্ধেয় রামকুমার ত্রিপুরা হয়েছেন ফরমিশাল ক্লাবের খেলোয়াড় দিখঞ্জয় ত্রিপুরা। আমি দিখঞ্জয় ত্রিপুরাকে তার ক্রেস্ট, মেডেল এবং সম্মানী গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। দিখঞ্জয় ত্রিপুরাকে ক্রেস্ট, মেডেল এবং সম্মানী তুলে দিচ্ছেন অত্র এলাকার কারবারি। সুপ্রিয় দর্শক মণ্ডলী এবং সুপ্রিয় খেলোয়াড়বৃন্দ, এরপর জিৎ মাটিরাঙ্গা একাদশের জিৎ ত্রিপুরা, জিতের পক্ষ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য আমি ওদের প্রতিনিধিকে আহ্বান জানাচ্ছি। দলীয় ক্যাপ্টেন নবলেশ্বর ত্রিপুরা লায়ন দাদাকে। প্রধান পৃষ্ঠপোষক রেভিলিয়ন রাজাকে ক্রেস্ট তুলে দিচ্ছেন নবলেশ্বর ত্রিপুরা লায়ন। কমিটিবৃন্দ অত্র ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন টিমকে তাদের মেডেল তুলে দিচ্ছেন, চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিচ্ছেন। আমরা অভিনন্দন জানাই বেতছড়ি মারমা একাদশকে। রাজ দুর্দান্ত পরাস্ত করে উপরে ওঠার চেষ্টা, আর্জেন আছেন সেখানে, আর্জেন থেকে বেবতাসের উদ্দেশ্যে বাড়িয়েছেন, বেবতাস 99 জার্সিধারী খেলোয়াড় বেবতাস খেললেন কুণালের উদ্দেশ্যে, সেখান থেকে বিকন অজন্তা বল পেল সেখানে সমর, বিশাল বিশাল আক্রমণ হচ্ছে ফুরুংনিশাল। আবারও কুণাল বাড়িয়ে দিলেন ভুলপাস সমরের হেডিং এর মাধ্যমে, আবার সেখানে বল পেল বিকন, বিকনের থেকে কেড়ে নিলেন রাসেল, রাসেল সেখানে বাড়িয়ে দিল কাইসার উদ্দেশ্যে, কাইসা খুব চমৎকার খেলছেন, বাড়িয়ে দিলেন সেখান থেকে সেখানে ভুলপাস নিঃশ্বাস বল পেল, বাড়িয়ে দিল অজন্তার উদ্দেশ্যে, অজন্তা রাখতে পারলেন না, সেখান থেকে পাল্টা আক্রমণে বেতছড়ি মধ্যমাঠে বল, সজীব বল পেল, সজীব 99 জার্সিধারী খেলোয়াড় সবুজ, সবুজ কাইসার উদ্দেশ্যে চেষ্টা, কাইসাকে পরাস্ত করে অম্মান বল দখলে নিলেন, অম্মান সেখানে পেরে গেলেন, সেখানে সজীব ভাইকে আক্রমণে ওঠার দেখছেন আক্রমণে সজীবের সাথ সেখানে রাজ বল দখল নেওয়ার জন্য এগিয়ে যাচ্ছেন, এখনো আক্রমণে বেতছড়ি শাহিন, শাহিন বাড়িয়ে দিলেন আবার সজীবের উদ্দেশ্যে, ইমরান সেখানে বল দখলে নিয়ে উপরে ওঠার চেষ্টা, অজন্তার উদ্দেশ্যে বাড়িয়েছিলেন অজন্তা।
এ পর্যায়ে সুপ্রিয় দর্শক মণ্ডলী, এ পর্যায়ে
আমি তোমার দুই দলকে আশীর্বাদ দিচ্ছি আজকে। এই ভগবান বুদ্ধ আশীর্বাদে তোমাদের আরো জয় হোক। তোমাদের দুই দল আরো এখানকার বেলতলি আপনারা আরো ভালোভাবে খেলতে পারো। আমাদের আশীর্বাদ, তোমাদের খেলা দেখে আমাদের খুবই সন্তুষ্ট আজকে। এই ভবিষ্যতে আরো তোমরা উজ্জ্বল হোক।
করেন না, সব সময় ফুটবল সবাই প্রিয়, আমারও প্রিয়। কি জন্য খেলা চাইতে।
বাংলাদেশ ত্রিপুরা যুব কল্যাণ সংসদ কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্ট 2025 এর ফাইনালে আজকে দুই দলে ভালো আপনারা খেলেছেন। আমি ইতিমধ্যে দেখেছি আপনারা বেতছড়ি একাদশ এবং কি ফুরুংনিশাল খুব ভালোই ফুটবল আমরাই উপভোগ করেছি, হাজার হাজার দর্শক ওরাই উপভোগ করেছে। আমি আরো কৃতজ্ঞতা জানাই বাংলাদেশ ত্রিপুরা স্টুডেন্ট ফোরামের কেন্দ্রীয় সভাপতি সঞ্জন ত্রিপুরাকে, যে সে এখানে শুরু থেকে শ্রম দিয়ে যাচ্ছেন। তো আমরা যে আয়োজন করেছি বাংলাদেশ ত্রিপুরা যুব কল্যাণ সংসদ টুর্নামেন্ট, সেই টুর্নামেন্ট হয়তোবা আমরা এখানে সময় দিতে পারিনি, কিন্তু উনি এখানে অনেক সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন। পাশাপাশি যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, এখানে এসে আমাদের পাশে থেকেছেন, আমি সকলের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং কি আজকে মঞ্চে উপবিষ্ট আমাদের সাথে আছেন এখানকার কারবারি এবং কি এখানকার 3 নং গোলাবাড়ি ইউনিয়নের মেম্বার এবং কি বাংলাদেশ ত্রিপুরা যুব কল্যাণ সংসদের কেন্দ্রীয় সভাপতি এবং পাশাপাশি ফুটবল প্রেমী আমার দাদা খোকন বিকাশ ত্রিপুরা। আর হচ্ছে আমি দুটোই কথা বলবো, খেলা সবারই প্রিয়, এটা আমারও, আমি একজন খেলোয়াড় ছিলাম, আমিও এখন খেলি। আমাদের যে কোনো জায়গায় খেলা খেললে হয়তোবা আমাকে অনেকজনে চিনে, আমি আগে খেলেছি, ওরা আমার কাছে এসে জার্সি বা কোনো কিছু চায়, আমি কিন্তু কোনোদিন না করি না, কোনোদিন না করি না এবং কি দিয়ে থাকি। কেন আমার ফুটবলের প্রতি আমার এতই প্রেম। এখনো মাঝে মধ্যে আপনাদের দেখলে আমার মনে হয় যে আমি এখন মাঠে খেলি। এই যে আমি দীর্ঘ 10 বছর পরে এখানে এই মাঠে ফুটবল টুর্নামেন্ট একটা অংশ এখানে আমরা দিয়েছি, যেটা হচ্ছে বাংলাদেশ ত্রিপুরা যুব কল্যাণ সংসদের মাধ্যমে। এর আগে কিন্তু একটা হয়ে গিয়েছিল 2000 এই এখন হচ্ছে 2010-এ, এরপরে কিন্তু ফাইনাল হয় নাই। যাক, অতীতের কথাগুলো আর তুলতে চাই না। আমরা চাচ্ছিলাম এভাবে ফুটবল যেটা আমাদের কাছে সবার কাছে থাকুক, সবার কাছে প্রিয় হয়ে থাকুক। তো আর বেশি কিছু বলবো না। আপনারা যেহেতু আসছেন, এখানে খেলছেন, হার জিত থাকতে পারে, হয়তোবা ফুরুংনি সাল আজকে রানার্স আপ হয়েছেন, হয়তোবা দুর্ভাগ্য, খেলা তো হার জিত, এটা ওদের মেনে নিতে হবে। খেলা অনেক সুন্দর হয়েছে, আর কিছু বলবো না। আপনাদের প্রতি, আপনারা সবাই যারা খেলোয়াড় আছেন ভবিষ্যতে ভালো খেলুক, সুস্থ থাকুক, এই আশা ব্যক্ত রেখে সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
অভিনন্দন। আসুন আমরা সবাই মিলে হাততালি দিই। সাথে রানার্স আপ যারা হয়েছেন তাদেরকেও আমরা শুভকামনা করি, আগামীতে আরো যাতে মানে ভালো খেলে তারাও যেন চ্যাম্পিয়ন হতে পারে। আপনারা ইতিমধ্যে শুনেছেন খেলায় হার জিত আছে, একটা দলকে অবশ্যই কোনো না কোনোভাবে একটা হারতে হবে, একটা দলকে জিততে হবে। আর অনেক সুন্দর খেলা উপহার দিয়েছেন, আর খেলাটা সুন্দরভাবে সম্পন্ন করার জন্য বিভিন্নভাবে যারা সহযোগিতা করেছেন, বিশেষ করে এখানকার স্থানীয় কারবারি মহোদয় এবং এলাকার যে জনগণ, এই গ্রামবাসী অনেক সহযোগিতা করেছেন, তাদেরকেও কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি এখানকার যে স্থানীয় মেম্বার মহোদয় এবং আজকের যে প্রধান পৃষ্ঠপোষক এবং আমাদের মাঝে ক্রীড়া প্রেমী যিনি আছেন খোকন বিকাশ ত্রিপুরা মহোদয়, এবং যে প্রশাসন থেকে যেমন পুলিশ প্রশাসন সার্বক্ষণিক আমাদেরকে সবসময় মানে সহযোগিতা করেছেন, তাদেরকেও আমরা বাংলাদেশ ত্রিপুরা যুব কল্যাণ সংসদের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আর কথা বাড়াবো না, সবাই অধীর আগ্রহে আছেন পুরস্কার নেওয়ার জন্য। আপনারা জানেন আমাদের কি কি পুরস্কার আছে, চ্যাম্পিয়ন, রানার্স আপ, আর হইলো তিনজন তিন ক্যাটাগরির যে শ্রেষ্ঠ খেলোয়াড়ের মানে পুরস্কার, শ্রেষ্ঠ খেলোয়াড়, সর্বোচ্চ গোলদাতা এবং সেরা গোলকিপার, এই তিনটা পুরস্কার আছে। এই তিনটা পুরস্কার এবং আর মেডেল আছে প্রতিটা টিমের জন্য 15টা, 13 জন খেলোয়াড়, একজন ম্যানেজার, একজন কোচ, প্রত্যেক টিমের তারা ইয়া পাবে। তো
সম্মানে গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। ফুটবল টুর্নামেন্ট 2025-এর সেরা গোলকিপার নির্বাচিত হয়েছেন বেতছড়ি মারমা একাদশের গোলকিপার বাবু মারমা। আমি বাবু মারমাকে শ্রদ্ধেয় রামকুমার ত্রিপুরা।
হয়েছেন ফুরুংনিশাল ক্লাবের খেলোয়াড় দিখঞ্জয় ত্রিপুরা। আমি দিখঞ্জয় ত্রিপুরাকে তার ক্রেস্ট, মেডেল এবং সম্মানী গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। দিখঞ্জয় ত্রিপুরাকে ক্রেস্ট, মেডেল এবং সম্মানী তুলে দিচ্ছেন অত্র এলাকার কারবারি। সুপ্রিয় দর্শক মণ্ডলী এবং সুপ্রিয় খেলোয়াড়বৃন্দ, এরপর জিৎ মাটিরাঙ্গা একাদশের জিৎ ত্রিপুরা, জিতের পক্ষ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য আমি ওদের প্রতিনিধিকে আহ্বান জানাচ্ছি। দলের ক্যাপ্টেন নবলেশ্বর ত্রিপুরা লায়ন দাদাকে। প্রধান পৃষ্ঠপোষক রেভিলিয়ন রাজাকে ক্রেস্ট তুলে দিচ্ছেন নবলেশ্বর ত্রিপুরা লায়ন দাদা।
অজন্তা, কুণাল, স্বপ্নবন্ত, কোদারে নাকি শাহিন, রাজা, কোদারে, মিলন, শাহিন, সেখান হেড হলো রাজের মধ্যে বল দখলের চেষ্টা, দেবতোষ বাড়িয়ে দিলেন সমরের উদ্দেশ্যে, সমর বিকনের উদ্দেশ্যে বাড়িয়েছেন, বিকন বল দখল নিয়ে কর্নারে দেবতোষের উদ্দেশ্যে, লক্ষ্যভ্রষ্ট শট। সেখান থেকে রাসেল বল পেল, রাসেল থেকে কুণাল বল কেড়ে নিয়ে পাল্টা আক্রমণে ফুরুমশাল ক্লাব। মাঠে রাউন্ড দিলেন রাসেলের উদ্দেশ্যে, রাসেল শাহিন, শাহিন থেকে কাইসের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন, বল পাস আরজানের পা ধরে পাল্টা আক্রমণে ফুরুমশাল ক্লাব। অজন্তা থেকে সেখানে আবারও শফিক বল পেলেন, শফিক মাঠের বাইরে। উদ্দেশ্যে আমলান, আমলান থেকে সমর, সেখান থেকে কুণাল, 13 নম্বর জার্সি খেলোয়াড় বাড়িয়ে দিলেন কর্নার পজিশনে, দেবতোষ এগিয়ে যাচ্ছেন। দেবতোষ এখনো নিয়ন্ত্রণে রাখলেন, শট ছিল, বলটি আমলান হেডিং এর মাধ্যমে ক্লিয়ার বাড়িয়ে দিলেন শাহিনের উদ্দেশ্যে, শাহিন, শাহিন থেকে রাজ বল পেল, হেডে গোলের চেষ্টা, রেফারি লম্বা বাঁশি, থেকে আগত প্লেয়ার বিভিন্ন জায়গায় খেলে থাকেন, ছোট্ট করে বাড়িয়ে দিলেন শাহিনের উদ্দেশ্যে, শাহিন বাঁচিয়েছেন, বলকে বাঁচিয়েছেন, সেখান থেকে ক্লাব, সেখান থেকে পাল্টা আক্রমণে বেতছড়ি মারমা একাদশ। আমলান ক্লিয়ার করার চেষ্টা, সেখান থেকে দেবতোষ, দেবতোষ বল পাস করলেন নিক্সনের উদ্দেশ্যে, নিক্সন এদিকে দাঁড়িয়ে গোল ওঠার চেষ্টা, নিক্সন বাড়িয়ে দিলেন দেবতোষের উদ্দেশ্যে, দেবতোষ এগিয়ে যাচ্ছেন, সেখানে সমীর বাবু আছেন তাকে ট্যাকল দেওয়ার জন্য। আবার আক্রমণে ফুরুমশাল, অজন্তা, অজন্তা বাড়িয়ে দিলেন বিকনের উদ্দেশ্যে, বিকন, বিকন থেকে কর্নারে দেবতোষ, সেখানে সমীর বাবু, রেফারি লম্বা বাঁশি, গোলকিপার বাবু শুয়েছেন দুজনে, রেফারি দেবতোষকে সতর্ক করে দিচ্ছেন।
বল রাজ 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় বাড়িয়ে দিলেন চাইসার উদ্দেশ্যে। আর্জেন আছেন প্রস্তুত সেখানে, আর্জেনের হেডিং এর মাধ্যমে ক্লিয়ার হলো। দ্বিতীয় 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় বল নিয়ে এগিয়ে যাচ্ছেন সেখান থেকে অজন্তা, অজন্তা থেকে সামার, সামার আমলান সেখানে বল নিলেন দখলে, আমলান বাড়িয়ে দিলেন অজন্তার উদ্দেশ্যে, অজন্তা মধ্যমাঠে বল খেললেন সামারের উদ্দেশ্যে, সামার চাইসাকে পরাস্ত করে ব্যাক পাস খেললেন আর্জেনের উদ্দেশ্যে, আর্জেন, আর্জেন থেকে বিটন, বিটন থেকে সেখানে আবার অজন্তা, অজন্তা, অজন্তাকে পরাস্ত করে সামির বাবু সেখানে বল পেলেন আমলান, আমলান পয়সা বাড়ি দিলেন শফিকের উদ্দেশ্যে, শফিক 12 নম্বর জার্সিধারী খেলোয়াড় শফিক, শফিক নিয়ন্ত্রণে চাইসা 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় খেললেন শাহিনের উদ্দেশ্যে, শাহিন সামারকে পরাস্ত করে উপরে ওঠার চেষ্টা, শাহিন, শাহিন, শাহিন থেকে আবারও চাইসা, চাইসা, চাইসা থেকে ব্যাক পাস মংসিং এর উদ্দেশ্যে, মংসিং 4 নম্বর জার্সিধারী খেলোয়াড় বল নিয়ন্ত্রণে নিয়ে শফিকের উদ্দেশ্যে বাড়িয়ে দিলেন। আমলান হেডিং হতে পারত সেখানে, সেখান থেকে শফিক 12 নম্বর জার্সিধারী খেলোয়াড় রাঙামাটি থেকে এসে খেলছেন, বাড়িয়ে দিলেন রাসেলের উদ্দেশ্যে, বাড়িয়ে দিলেন দীপনের উদ্দেশ্যে, দীপন মধ্যমাঠে ভেঙে বল পেলেন বিপজ্জনক জায়গায়, শফিকের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন, সেখান থেকে স্বামীর বাবু পা ধরে ক্লিয়ার হলো রাসেল। চমৎকার একটি শট থেকে রাসেল বাড়িয়ে দিলেন শফিকের উদ্দেশ্যে, রাজ, রাজ আক্রমণে, আক্রমণে বেতছড়ি, সেখান থেকে শফিক শট দিলেন, সমার হেডিং এর মধ্যে চেষ্টা অজন্তা, অজন্তা রাজ শট গেল, বাড়িয়ে দিলেন তাইসার উদ্দেশ্যে, তাইসা বল নিয়ে এগিয়ে যাচ্ছেন, গোলকিপার নেবেন, নিক্ষেপ করে শট নিলেন, দেখা যাক রাজ বাড়ি দিলেন শাহিনের উদ্দেশ্যে, শাহিন তাইসার উদ্দেশ্যে বাড়িয়েছিলেন, আটজন সেখানে প্রস্তুত, আটজন বলছে হলো সেখানে বিপদ হতে পারত, নিয়ন্ত্রণ রাখতে পারলেন না, সেখান থেকে নিক্সন, নিক্সন থেকে সমর, সমর থেকে কোনাল, বল দখল হারালেন, সেখান থেকে পাল্টা বল নিয়ে শাহিন 8 নম্বর জার্সিধারী খেলোয়াড় এবং গোল পোস্টে গোল পাস রাখতে পারলেন না, সেখান থেকে রাজ থেকে খেয়ে আবার শফিক হোসেন বাড়ি গেলেন দুতর, সেখানে অজন্তা 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় অজন্তা, অজন্তা সব নিলেন, এখানে প্রস্তুত বল বিপদ হতে পারে, একটি চমৎকার কোনো খেলোয়াড় না থাকায় রেফারি ফাউলের সংকেত শট নেবেন নিশান বাড়িয়ে দিলেন, ব্যবস্থা ঢুকে গেছেন খেলোয়াড়, রেফারি এগিয়ে গেছেন, রফুল আলম বলে সেখান থেকে পাল্টা আক্রমণে বেতছড়ি। কাইসা, কাইসা, এখনো নিজের নিয়ন্ত্রণে রেখে কাইসা, কাইসা নিয়ন্ত্রণে রাখতে পারলো না, সেখান থেকে রাজ বল পেল, রাজ কাকে দেবেন, সেখান থেকে আবার কাইসা, কাইসা এখনো নিজের নিয়ন্ত্রণে নিয়ে ফেললেন না, সেই ফাউলের সংকেত।